Very good, very good.
ঘাড় ঘোরাবো, শুভ অনুষ্ঠানে ঘাড় ঘোরাই।
তিনশো ষাট ডিগ্রি চোখ খুলে ঘাড়ের ব্যায়াম হবে। মাথা ধরে চাপ দেবেন, মাথার ব্যায়াম হবে।
পাঁচ, ছয়, সাত, আট, নয়।
জোরে জোরে জগিং করবেন, শরীর হালকা হবে। গুড গুড জগিং করবেন, শরীর হালকা হবে। ফাইন ফাইন জগিং হবে, প্রত্যেকে একশোটা করে হবে।
সবাই হাত ধরি, হাত ধরি। আসলে যে গরম পড়তিছে আর আবহাওয়াটা আসলে বৈরী, কারেন্ট প্রায় থাকতেছে না, মানুষের রাস্তা ঠিক মতো। সকল সদস্যবৃন্দ, আমরা সবাই অবগত আছি আমাদের কালকে যে বার্ষিক অনুষ্ঠান, সেখানে আমরা যথারীতি ব্যায়াম করব। ব্যায়ামের পরে আমাদের এই যে যে মিলন মেলা হয়, যেখানে যে রুমে আমরা সেই রুমে বার্ষিক বিভিন্ন রকম রিপোর্ট সবাই শুনবো, আলোচনা হবে, সেখানে যোগদান করব। এবং আলোচনা শেষে আমাদের আপ্যায়ন প্রধান আয়ুব ভাই নেতৃত্বে আমাদের যে আপ্যায়ন করবেন, আমরা সেই আপ্যায়নে সবাই শরিক হব। আমরা সবাই কালকে আসি এবং যোগদান করি, এবং আশেপাশে যদি কেউ না জানে তাদেরকে আমরা জানাইয়ে সাথে আনার চেষ্টা করি। এগুলো আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আমার ক্যাপ্টেন
মানিক কই গেছে? আমাদের পাড়ার মানিক নাই,
ক্যাপ্টেন প্যানেলের অন্যতম বলিষ্ঠ এবং সক্রিয় সদস্য স্বপন বাবুকে।
মানিক নিয়ে
আসলে আমি অভিভূত হয়ে যাই যে আমার ক্যাপ্টেন প্যানেলের যারা বর্তমানে ব্যায়াম করাচ্ছে তিনজন, তার ভিতর স্বপনদা আছেন, তাপস বাবু আছেন, ইকরাম ভাই আছেন, আমি এবং আমাদের কমল হাসান। কমল হাসান অলরেডি চাকরিতে চলে গেছে ঢাকায়, তাকে আর ফিরে পাবো না আমরা। আর আমি তো ঘোষণা দিছি যে আমি ইনশাল্লাহ থাকবো না, তবে জেনারেল মিটিংয়ে চূড়ান্তভাবে ঘোষণা হবে এবং নতুন মুখ আমরা দুইজন আপাতত পাইছি, তাদের নাম ওখানে ঘোষণা হবে নির্বাহী কমিটির বিবেচনার জন্য। আর আমি শুধু একটা কথা বলতে চাই, আমি যাদের নাম বলবো এই লোকগুলা কেন আপনাদের নাম বলতেছি, আপনারা অবশ্যই সুপ্রভাতকে আপনারা নিজেরা অন করেন, নিজেরা ধারণ করেন, সারা বিশ্বকে অবহিত করেন। সেই কারণেই আপনাদের নাম বলবো, যাতে আপনাদের এই মোবাইলের মাধ্যমে সারা বিশ্ব জানে যে আগামীকাল সুপ্রভাতের একটা বার্ষিক সাধারণ সভা হচ্ছে। হয়তো অনেকের ছবি তুলতে অনীহা আছে, ইনশাল্লাহ তারা তুলবেন না, কোনো আপত্তি নাই, কোনো জোরাজুরি নাই। আর যাদের আগ্রহ আছে তারা তুলবেন, অসুবিধা নেই। আমি এখানে নাম বলতেছি খন্দকার আবেদ আলী, রিলিফ বক্সি, আমাদের দেখলাম গেঞ্জি বিতরণের জন্য আমার ভাই রফিক ভাই ছবি তুলতেছে, আমি দেখছি অবশ্য, মুরাদ ভাই, রিঙ্কু, ফরহাদ ভাই, তাপস বাবু, আমাদের জাহাঙ্গীর আলম, আমাদের আমাদের অ্যাডভোকেট মিজানুর রহমান মন্ডল, কিশোর বাবু, ফরজিৎ বাবু, স্বপন বাবু, তপন বাবু, আমাদের কামরুল ভাই, আমাদের যমুনা টিভির সাংবাদিক উজ্জ্বল, নতুন সদস্য আমার দেখছি, আমার নামের নাম রিজাউল ভাই, আমার কাজী জিয়াউল হক এবং সর্বশেষ রফিক আসছে। আপনাদের কিন্তু আমরা দেখি ফেসবুকে আপনারা সক্রিয়, আপনারা স্ট্যাটাস দিয়ে থাকেন। অনুরোধ করব আগামীকাল অবশ্যই এমবি আপনারা ভরে আনবেন। আমি কিন্তু কালকে একটা ঘোষণা দিছিলাম যে আজকে যে সাঁইত্রিশ জন লোক আসছেন, একজন লোক যদি বাদ না যান ইনশাল্লাহ আগামীকাল পঞ্চাশ জন লোক হবে, কিন্তু তার অনেকেই আসেন নাই। আজকে আমরা একচল্লিশ জন লোক আসছি, একচল্লিশ জন লোক আসছি বা আমরা যোগাযোগ করে কথা বলি। ইতিমধ্যেই আমাদের সদস্য সংখ্যা যদিও নিবন্ধন করার প্রক্রিয়া সহ একশো সাতাশ জন, একশো সাতাশ। কিন্তু পরিতাপের বিষয় যে আমাদের ঘরের কাছের লোক আমরা জানি না। বিল্লাল শেখ কালকে রাত্রি ফোন দিয়েছে, সে জানে না, শাহ আলম সে জানে না। এগুলো দুঃখজনক ঘটনা। এই জন্য আমি বলি, হয়তোবা আমার উপর কারোর রাগ অনুরাগ বিরাগ থাকতেই পারে, কিন্তু সুপ্রভাতের স্বার্থে আমি একটা আহ্বান করছিলাম, কেন আপনারা যোগাযোগ করেন না, বলেন না, আমি আন্তরিকভাবে মর্মাহত। যাই হোক, আমার স্বপন বাবু একটা আবেদন রাখছে, যারা নতুন গেঞ্জি রাখ নিয়েছেন কালকে পরে আসবেন নতুন, আর যাদের পুরন আছে দয়া করে ধুয়ে মুছে নীল টিল দিয়ে একটু নতুনের মতো বানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাপড় সাহেব।
ধন্যবাদ, ধন্যবাদ। আর কেউ কিছু বলবেন? হ্যাঁ বলেন, আমাদের অর্থ সম্পাদক মহোদয় কিছু বলবেন, আমরা শুনি।
সদস্য সচিব উদযাপন কমিটির।
বাংলাদেশ বাংলাদেশ সরকারি বিশ্ববিদ্যালয়ের নির্বাহী কমিটির সদস্য সহ অন্যান্য সদস্যবৃন্দ এবং ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। ভাইরা, আগামীকাল জুন বার্ষিক সম্মেলন, বার্ষিক সম্মেলন এই উপলক্ষে আমরা সবাই উপস্থিত হব। আমাদের রিজাউল ভাই চেষ্টা করে যাচ্ছে। আপনার আপনারা ওরা যারা এখানে খাবার খাচ্ছেন তাদের ধন্যবাদ। আরেকটা কথা বলতে চাচ্ছি, আগামীকাল আমাদের যে এখানে রান্না বাড়া হবে, আমি খাদ্য কমিটির একজন সদস্য সেই হিসাবে আমি বলতেছি, আগামীকাল এখানে রান্না বান্না হবে। রান্না হতে যদি ইনকেস একটু দেরি হয়, আমার বিশেষটা থাকবে না। যদি ইনকেস দেরি হয়, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন, কেউ কোনো সিন ক্রিয়েট করবেন না। আমরা চাই না যে একজন লোক এখান থেকে না খেয়ে যান। তারপরেও যদি কেউ একান্তই ব্যস্ততা থাকেন তাহলে নীরবে সরে যাবেন, অন্যদেরকে ডিস্টার্ব করবেন না, এটা সবিনয় অনুরোধ। দ্বিতীয় হলো, আপনারা অনেকেই নূতন এসেছেন, মানে অনেকদিন পরে। আমাদের কমিটিতে সিদ্ধান্ত হয়েছে, আগে একটা কথা এখানে প্রচলিত থাকতো যে ওনারা শুধু খাওয়ার দিনেই আসে অথবা অনুষ্ঠানের দিনে আসে, এই শব্দটা ডিলেট হয়ে গেছে। এখন তো আর এটা হবে না। আপনারা শুধু খাবার দিনেই আসবেন, অনুষ্ঠানের দিনে আসবেন, আসে আপনারা সেই অনুষ্ঠানকে অলঙ্কৃত করবেন। এটাই এটাই সুপ্রভাত খুশি থাকবে। আপনারা যদি রোজ আসেন ধন্যবাদ, যদি আপনারা সপ্তাহে দু একদিনও আসেন সমস্যা নেই, মাসে একদিন আসেন সমস্যা নেই, ওই চার দিন আসবেন প্রোগ্রামে, তাতেও সুপ্রভাত খুশি থাকবে। তো এই জন্যে এখানে আর আপনারা খাচ্ছেন সদস্য, তারা যে বাজার।